কিন্তু আমার কোনোবারই সুযোগ হয়নি যে এই অঞ্চলে কোনো পুজো করার, কিন্তু এবছর প্রথম আমি dumdum পার্ক এই অঞ্চলে পুজো করছি।
ওয়াও, dumdum park ভারতচক্রের যে পুজো প্রাঙ্গণ, সেই জায়গাটাকে কিন্তু দুর্দান্তভাবে সাজিয়েছে। মানে দুর্গাপুজোর যে এই আমেজটা পুজোর অনেক দিন আগে থেকে পাড়ার মানুষজনরা একসাথে উপভোগ করে, সেটাই দারুণ লাগে দেখতে।
25তম দুর্গাপুজো উৎসবের খুঁটি পুজোতে
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে 25শে মে রবিবার দুপুর 12টা চলে এসেছি dumdum পার্ক ভারতচক্রে।
আমাদের এখানে উপস্থিত সমস্ত সদস্য সদস্যরা যারা উপস্থিত হয়েছে তাদেরকে এই 25তম দুর্গা উৎসবের বর্ষে
dumdum পার্ক bharat chakra 25 বছরের পুজো। আমার পেছনে সারিবদ্ধ বাস, মানে বাঙালি জীবনে বাস দেখতে খুব একটা পছন্দ করে না, কিন্তু শরতের আগে যখন এরম পাড়ায় বাস আসে তার আনন্দটাই আলাদা।
ক্লাব সভাপতির তরফ থেকে ধন্যবাদ জানাই, প্রীতি শুভেচ্ছা।
বাঙালি কিন্তু এই বাসটা নিতে খুব ভালোবাসে।
একটি এই অঞ্চলের মানুষদের dumdum পার্ক ভারতচক্র ক্লাবের তরফ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
dumdum park ভারত চক্রের এবারে কিন্তু 25তম বর্ষ। তো এবারে শিল্পী সুশান্ত শিবানী পালের হাত ধরে কি চমক দিতে চলেছে সেটা অবশ্যই আমরাও দেখবো, তোমরাও দেখে নিও, কিন্তু ভিডিওটা স্কিপ না।
আমাদের এই দুর্গাপুজো শুরু 2001 তৎকালীন যারা আমাদের ক্লাবের যুবক বৃন্দ ছিলেন,
বেসিক্যালি ভিডিওটা শুরু করার আগে তোমরা গত বছর ওদের যে দুর্দান্ত নিবেদন ছিল, স্পেশালি মা টুকটুকি, সেইটা কিন্তু দেখে আসো, তারপর সবটা দেখাচ্ছি।
তারা প্রতি
ওয়াও, dumdum পার্ক ভারতচক্রের যে পুজো প্রাঙ্গণ, সেই জায়গাটাকে কিন্তু দুর্দান্তভাবে সাজিয়েছে। মানে এই জায়গাটা দেখতে দুর্দান্ত লাগছে। আমি তোমাদের বলি এই পুজোটা কিভাবে আসবে। এই দিকে হচ্ছে dumdum পার্কের bus stand. Dumdum park bus stand থেকে 2 মিনিট হেঁটে এলে প্রথম পুজো পড়ে হচ্ছে dumdum পার্ক তরুণ সংঘ। এই জায়গাটা রাস্তাটা ঘুরলেই bharat chakra, আর ঠিক এই দিকে যে রাস্তাটা চলে গেছে এইটা দিয়ে খানিকটা গেলেই কিন্তু dumdum পার্ক তরুণ দল। তো এই চত্বরের বেশ কয়েকটা সেরা সেরা পুজো হয়। চলো ওদের সাজগোজটা দেখে নিই আর সমস্ত কিছুর প্রস্তুতিটা দেখি। আশা করি তোমাদের এই খুঁটি পুজোর ভিডিওগুলো দেখতে ভাল লাগছে, আর ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করে পাশে থাকো।
হ্যাঁ বেল আইকনটা বাজাও ঘন্টা ভেবে। dumdum পার্ক ভারতচক্র 25 বছর, শিল্পী সুশান্ত শিবানী পাল, kolkata Durga festival 2025। আর এই হচ্ছে ওদের এই বছরের খুঁটি। খুঁটিটা দুর্দান্ত সাজিয়েছে। খুঁটির মধ্যে কিন্তু এরকম পানের ব্যবহার করেছে, যেটা একদম ইউনিক লাগলো। এর আগে কখনো আমি খুব একটা দেখিনি কোথাও। আর এই জায়গাটা দেখো, এইখানটাতেই খুঁটিটা পোতা হবে, তার যে আলপনা সেটা কিন্তু এইখানে করা হয়েছে। চলছে খুঁটি পুজোর কাজ। এই যে খুঁটি পুজোর 25 বছরের যে খুঁটি পুজো, তার যে পুজো অর্চনা রয়েছে সেই অর্চনা এই মুহূর্তে চলছে। ক্লাবের সবাই বসে আছে। মানে এই যে দুর্গাপুজোর যে এই আমেজটা, পুজোর অনেক দিন আগে থেকে পাড়ার মানুষজনরা একসাথে উপভোগ করে, সেটাই দারুণ লাগে দেখতে। স্টেজে কিন্তু ওদের একটা অনুষ্ঠানও রয়েছে, সেটার প্রস্তুতি চলছে এই মুহূর্তে।
ভারত চক্রের পুজো মানেই একটা নতুন চমক। অন্যতম পুজো পশ্চিমবঙ্গের মধ্যে, যেই পুজো
4-5টা বেশ বিখ্যাত পুজো হয় kolkata র পুজোর মানচিত্রে। তা আমরা ছোটবেলায় দেখতেও আসতাম, কিন্তু আমার কোনোবারই সুযোগ হয়নি যে এই অঞ্চলে কোনো পুজো করার। কিন্তু এবছর প্রথম আমি dumdum পার্ক এই অঞ্চলে পুজো করছি এবং এমন একটা পুজো করছি যে bharat chakra তাদের আবার 25 বছর। সুতরাং একটা বাড়তি দায়িত্ব। এবং এই যে এতগুলো মানুষের আজকে দেখলেন যে পুরো সারা পাড়া এখানে নেমে এসেছিল, তাদের একটা আবেগ জড়িয়ে আছে, তাদের একটা আকাঙ্ক্ষা রয়েছে যে সুশান্ত দাকে নিয়ে এসেছি মানে একটা অন্যরকম পুজো হবে। তা এই বাড়তি চাপগুলো আমাদের নিতেও ভালো লাগে এবং আমি আশা করছি আমি যে ধরনের পুজো বিগত কয়েক বছর ধরে kolkata য় করে আসছি তারই এক্সটেনশন, তারই আরেকটু এগিয়ে যাব আমি দুর্গার কাছে, সেরকমই একটা পুজো আমি ভারতচক্রে করব।
মানে আমার এই 26 বছর জার্নি।
এতটাই আপেক্ষিক যে আমি হয়তো এখন যেতে যেতে বাড়িতে যাব একটা ভাবনা নিয়ে যে আমি এটা করছি, কিন্তু কালকে বা পরশুদিন সকালে এসে আমি জানি না সেটা করবো কিনা। সুতরাং এই মুহূর্তে আমি কিছুই বলতে পারি না। এবং তোমরা সকলেই জানো যে একটু আগে স্টেজে প্রতীকও বলছিল যে আমি যেহেতু কাজ করছি, যে কাজ চলাকালীন হয়তো তোমাদের সঙ্গে আমার কোনো সংযোগ হবে না বা তোমাদের হয়তো আমি কোনো ছবি দিতে পারবো না। কারণ আমার মনে হয় একটা শিল্প যতক্ষণ না শিল্পী বলছে যে এটাই হচ্ছে আমার আলটিমেট বা এটাই হচ্ছে শেষ, হ্যাঁ, ততক্ষণ কিন্তু সেটা মানুষের কাছে না যাওয়াটাই মনে হয় প্রযোজ্য। কারণ একটা সিনেমা তখনই ফিল্মে রিলিজ হয় তখন তার এডিট হয়ে যায়, যখন তার সঙ্গীতটা পড়ে যায়, যখন তার আলোটা হয়ে যায়, যখন তার মানে সম্পূর্ণভাবে যখন ভাবনাটা একত্রিত হয়ে চলে আসে, তখনই আমার মনে হয় শিল্পটা রূপ পায়। তা আমাদের এই দুর্গাপুজো শিল্প তাই, মানে এটার বিচ্ছিন্নভাবে এটা দেখার কোনো মানে বিচ্ছিন্নভাবে এটাকে দেখে কিছু বোঝাও যাবে না। আরেকটা যে এই বারবার বলা হয় যে দুর্গাপুজো সংরক্ষণ, এই যে ছোট ছোট অংশ নিয়ে গিয়ে সংরক্ষিত করা হয়, আমার মনে হয় সেই বিচ্ছিন্নভাবে ওই দুর্গাপুজোটাকেও কিন্তু পাওয়া যায় না। তো সুতরাং আমার পুজো আমি বলেই দিচ্ছি যে 18 তারিখ বিশ্বকর্মা পুজোর পরের দিন সকলের জন্য নয়, কিছু সংখ্যক মানুষ যারা পুজোটাকে আলাদাভাবে উপভোগ করতে চায় তাদের খোলা থাকবে। তোমরা।
তো বন্ধুরা, তোমরা দেশপ্রিয় পার্ক দেখলে, তারপর আজকে দেখলে bharat chakra. তো পরপর দুটো ভালো ভালো পুজো তোমাদের দেখালাম। আর ভারত চক্রে এই বছর তো দেখলেই শিল্পী সুশান্ত শিবানী পালের হাত ধরে একটা মানে বিশাল প্রস্থ,
এবারে কিন্তু পুজোর সব জায়গাতেই বড় বড় চমক।
হ্যাঁ হ্যাঁ, মানে হাইটে বড় দেখেছো, এবার উইদে বড় একটা প্যান্ডেল দেখবে এবছর, ওরকমই একটা কিছু চমক রয়েছে। তো সেটা তো খুব শিগগিরই তোমরা জানতে পারবে, আর প্রস্তুতি তো থাকবেই। তো চলো টাটা, খুব শিগগিরই আর একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে, যেটা আজকেই শ্যুট করবো, মানে আজকে প্রচুর খুঁটি পুজো। তো চলো খুব শিগগিরই দেখা হচ্ছে। তখন টাটা, দুর্গা দুর্গা।